ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধু, চলছে পবিত্র শ্রাবণ মাস, যা দেবাদিদেব শিবের অতি প্রিয় মাস। আর এই মাসে আজকের বিশেষ পর্বে আলোচনা করব শিবসূত্র বা মহেশ্বর সূত্র কী সেই বিষয়ে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন সকল ভিডিওর নোটিফিকেশানের জন্য। চলুন শুরু করি। কি এই শিবসূত্র বা মহেশ্বর সূত্র? শিবসূত্র বা মহেশ্বর সূত্র হলো চোদ্দটি ধ্বনিসূত্র যা স্বয়ং শিব তার ডমরু থেকে প্রকাশ করেন। এই চোদ্দটি ধ্বনিময় সূত্র পরবর্তীতে maharshee panini সংগ্রহ করে তৈরি করেন বিশ্বের সবচেয়ে বিজ্ঞানভিত্তিক ভাষা সংস্কৃত। এর উৎস স্বয়ং মহেশ্বর। মহাভাষ্য অনুসারে ঋষিরা যখন দেবত্বপূর্ণ ব্যাকরণের জন্য প্রার্থনা করেন, তখন শিব চোদ্দবার তার ডমরু বাজান। প্রতিটি ধ্বনি থেকে জন্ম নেয় একটি সূত্র, নিখুঁত ধ্বনিসূত্র। ঋষি panini ধ্যানমগ্ন অবস্থায় এগুলো শ্রবণ করেন। এই চোদ্দটি মহেশ্বর সূত্র আসলে বর্ণ সমন্বয়, যা আপনি স্ক্রিনে দেখছেন। এগুলোই সংস্কৃত ব্যাকরণের মূল ভিত্তি। এর আধ্যাত্মিক তাৎপর্য কী? এর আধ্যাত্মিক তাৎপর্য হল প্রতিটি সূত্র শুধুই ধ্বনি নয়, এক একটি কসমিক কম্পন। এই ধ্বনিগুলোর মাধ্যমেই সৃষ্টি, সংরক্ষণ ও প্রলয় ঘটে। তাই নটরাজ শিবকে দেখা যায় এক হাতে আগুন, অন্য হাতে ডমরু নিয়ে নৃত্যরত অবস্থায়। কেন এটি বিপ্লবাত্মক? পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে এই শিবসূত্রগুলি ব্যাকরণের কাঠামো তৈরি করেছে। এটি বিশ্বের সবচেয়ে সংক্ষিপ্ত, সম্পূর্ণ ও অ্যালগরিদমিক ব্যাকরণ ব্যবস্থা। আজকের কৃত্রিম বুদ্ধিমত্তা ও ভাষাবিজ্ঞানের ভিত্তিও এখানেই। ডমরু, যা ওমের উৎস। শিবের ডমরুর প্রতিটি শব্দ একটি প্রতীক, সৃষ্টি প্রলয়ের চিহ্ন, জীবনের কম্পন, om ধ্বনিরও উৎপত্তি। প্রত্যেকটি শিবসূত্রই এই নাদ থেকে উদ্ভূত। আধুনিক বিজ্ঞান কি স্বীকৃতি দেয়? নাসা, এমআইটি এর ভাষাবিজ্ঞানী, এমনকি নোয়াম চমস্কি সবাই পাণিনির কাজকে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু মূল ঋণ ভগবান শিবের, যিনি শব্দকে জ্ঞানের রূপ দিয়েছেন। নটরাজ ব্যাকরণের নৃত্যরূপ। নটরাজ শিবের মূর্তি শুধু প্রতীক নয়, প্রতিটি নৃত্যভঙ্গি, মুদ্রা ও অভিব্যক্তি নির্দেশ করে শিবসূত্রের তরঙ্গময় শক্তিকে। ভাষা এখানে নৃত্যে পরিণত হয়েছে। কি সুন্দর সহজ, অথচ কি গভীর। অনেক হিন্দু এই সূত্রগুলি জপ করেন, অথচ এদের তাৎপর্য জানেন না। স্মরণে রাখি, এগুলি শুধু অক্ষর নয়, এগুলি কিন্তু শব্দব্রহ্ম, যে শব্দ থেকে সৃষ্টি হয়েছিল এই বিশ্ব চরাচরের। চূড়ান্ত ভাবনা কিন্তু এটাই। সংস্কৃতকে দেবভাষা বলা হয় কেন?
কারণ এ ভাষা গঠিত হয়েছে ভগবান শিবের ডমরুর ধ্বনি থেকে। তাই দেব শিব থেকে দেব ভাষা। পাণিনির মাধ্যমে শব্দ হয়েছে বিজ্ঞান, কম্পন হয়েছে ব্যাকরণ, আর শিব চিরন্তন জ্ঞানের উৎস। ওম নমঃ শিবায়। সংস্কৃত নয় শুধু একটি ভাষা, এ এক মহাজাগতিক সত্য। শিবই প্রথম ব্যাকরণবিদ, তার ধ্বনি মানব সভ্যতার প্রথম ভাষা। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।